নষ্ট হয় নাই। এই কথাটা শিখানো ছাড়া কাউরে মোবাইল পকেটওয়ালাকে মোবাইলের নামাজ বাঁচাইতে তুমি পারবা না, পারবা না। শিখাইবা কি? আমি হজে গেছি, আমার পাশে হজের সফরে এক চাচা আমার পাশে নামাজে দাঁড়াইছে। চাচা তো এহরাম পরা, কাফনের তো পকেট নেই। কি কাফনের পকেট আছে? এহরাম পরা, কাফনের পকেট নেই। চাচার ছেলে বিদেশ থাকে সৌদি আরবে। ছেলে করছে কি, আমি মুফতি সাহেব আমারে বলছে আধা ঘন্টা টাইম আপনার, আমার চল্লিশ মিনিট হয়ে গেছে গা, আপনারা রাগ করেন না, বসেন, এই কথাটা শোনেন আগে। আমারও শীত লাগতেছে, বেতাল শীত। চাচার ছেলে করছে কি, চাচার একটা ফোন কিনে দিছে। ফোন রাখবো কই, কাফনের তো পকেট নাই, তো ফোন গলায় মালা বানায় ঝুলাই দিছে। ওই যে ওই যে ফিতা লাগানোর একটা ছিদ্রি আছে না ছোট, এটা ঝুলাই দিছে। চাচা হারাম শরীফে আমার পিছনে, আমার পাশেই এক কাতারে দাঁড়াইছি, উনিও দাঁড়াইছে। হেডা বাজে বাজে বাজে, কেরাত চলতেছে, ততক্ষণ তো বাজনা বেশি শুনি নেই। যখনই এশার নামাজের তৃতীয় রাকাত শুরু হয়েছে তখনও যে বাজে, তখন তো চাচার নিজেরও খারাপ লাগতেছে। তখন চাচা করছে কি, ফোনটা ধরে কয়, এই পরে কথা কইস, নামাজ পড়তেছি। এই কথা বললে আবার এমনি নামাজ পড়তেই আছে। চার রাকাত আমাদের সাথে সালাম ফিরিয়ে দিছে। আমি বললাম, চাচা করলেন না কি, এটা কি করলেন, তবলিগে যেতে পারেন না আপনি? কেন কি হয়েছে? আমি কইছি যে ফোন ধরে যে কইলেন যে এই নামাজ পড়তেছি পরে, আপনার নামাজ আছে? আপনি তো দুই অঙ্গ তিন অঙ্গ ব্যবহার করলেন, এক হাত ব্যবহার করলে নামাজ নষ্ট হবে না। ওই যে বুখারীতে আছে, আল্লাহর রাসূল নিজের হাতে আয়েশাকে সেজদার জায়গা থেকে সরাইয়া দিয়া সেজদায় যাইতেছে। বোঝা যায় এক হাত ব্যবহার করলে নামাজ নষ্ট হয় না, কিন্তু যদি দুই হাত ব্যবহার করে তাহলে নামাজ শেষ। এটা আমলে কাসির, আর এক হাত ব্যবহার করছে আমলে কালিল। এখন যদি কারোর পকেটে মোবাইল থাকে আর সে নামাজে থাকে, আর মোবাইল যদি বেদের মেয়ে জোসনা গান বাজে, তখন কি করব? কেরাত পড়বো, খুব ইখলাসের সাথে পড়বো খালি না। বেটা আগে তুই তোর ফোন বন্ধ কর, তোর নিজের নামাজ বাঁচা, মসজিদের সবার নামাজ বাঁচা। এটা হলো মাসআলা।
বুঝেন নাই কথাটা? যদি ফোন বন্ধ করতে দুনো হাত ব্যবহার হয়, তাহলে দুনো হাত ব্যবহার করে নিজের নামাজ নষ্ট করলেও মুসল্লির নামাজ নষ্ট করো না, তুমি ফের নামাজের নিয়ত করো। আর যদি সাইড পকেটে থাকে, এক হাতে যদি বন্ধ করা যায়, তাহলে আমলে কালিল বন্ধ করে পকেটে রাখো, নামাজ আছে, নামাজ নষ্ট হয় নাই। এই কথাটা শিখানো ছাড়া কাউরে মোবাইল পকেটওয়ালাকে মোবাইলের নামাজ বাঁচাইতে তুমি পারবা না, পারবা না। শিখাইবা কি দিয়া? যদি এলেম না শিখে, যদি তবলিগে না যায়, যদি মক্তবে না যায়, এটিও শিখবো না। বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয় আমলে কাসির করা, ছোটবেলায় শিখায়, শিখে না? অথবা নামাজে এখন তো নিউ ডিজাইন মুসল্লি, একর চুল বড় টুপি ছোট, মানে চুল হইলো এই পর্যন্ত, শাহরুখ খান স্টাইল করছে, আর টুপি হইল মাথা বাইশ, টুপি কিনছে সাড়ে একুশ। এই বড় চুলওয়ালা মাথায় যদি ছোট টুপি মাথায় দেয়, সেজদায় গেলে টুপি থাকবো না পরবো। এখন কথা হলো, টুপি যদি সামনে পড়ে থাকে আর যদি দাঁড়ায় দাঁড়ায় সেজদার জায়গায় টুপি দেখে, আর যদি চিন্তা করে ইসিরে টুপিটা পড়ে গেল, ইসিরে টুপিটা পড়ে গেল, ইসিরে ইসিরে করতে করতে নামাজ শেষ হয়ে যাবে। আর সাইডের দুইজন কইব মগা কোথাকার, তোর মাথার টুপি থাকে না, এখন নামাজও শেষ হইব। এখন উত্তম কি আমলে কালিল করো, পরা টুপিটাকে এক হাত দিয়া উঠায়া মাথায় শক্ত করে আটকায়া দাও, যাতে তোমার ওয়াসওয়াসাও দূর হয়ে যায়, আর ডানে বামের মুসল্লির খুশু আর খুজু যেন হেফাজত হয়ে যায়। এগুলোকে বলে মাসাইল। মাসাইল, এই মাসাইল ইবাদতের মাসাইল, তালাকের মাসাইল, বিবাহের মাসাইল, ব্যবসার মাসাইল, বন্টনের মাসাইল, তোমার রাষ্ট্রীয় মাসাইল। M A pass, degree pass করলে একটা মাসআলা শিক্ষা গ্রহণ করা সম্ভব না, যদি না কোরআন হাদিসের আলোর সংস্পর্শে সে না যায়। হয়তো মক্তবে, তাছাড়া তবলিগে, তাছাড়া ওয়াজ নসিহতে, তাছাড়া আল্লাহ ওয়ালাদের সোহবতে যে শিখতেই হবে, বিকল্প কোনো পদ্ধতি নাই। তাছাড়া তুমি টেডি মুসলিম হবা, টেডি মুসলিম, তুমি টেডি মুসলিম হবা, আসল মুসলিম হতে পারবা না তুমি।
সুতরাং তাহলে নিজে যা ভুল করছি করছি, আমাদের বাচ্চাদেরকে এই ভুল হইতে দেব না ইনশাআল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন। কারা কারা যারা বিয়া করস নাই তারা হাত তোল, হাত তোল, হাত তোল। আরে আল্লাহ, এই শীতের রাত্রে ওয়াদা করিতেছি, আমরা আমাদের সন্তানের আমল নষ্ট করব না, আমরা আমাদের সন্তানকে ইলিম শিখাবো ইনশাআল্লাহ। এবং আমরা ওয়াদা করিতেছি আমরা তবলিগ করব। কার লাগে করব তবলিগ? ডাক্তারের লাগে আর ইঞ্জিনিয়ারের লাগে কইরা? তাহলে তোমারে বলবে কি মুজাহিদ বানাইতেছে তোমাকে, তোমাকে খুনি বানায় দিব, গাজী বানাইতে যায় তোরে পাজি বানায় দিব ডাইরেক্ট। তোর বলবো যে গাজী বানাইতেছি, ইজতেমায় ঢুকায় তোরে খুনি একটা পাজি লোক বানায় দিবে তোকে। হ্যাঁ কথা বলো ঠিক না বে ঠিক, জোরে আওয়াজ করে বলো।
নারায়ে তাকবীর,
তোরা দিয়ে মানুষ মারাইবো তখন কি করবি তুই? এ কারণে তবলিগ করব কাদের সাথে?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
এই তবলিগ করব কাদের সাথে?
আল হাদিসের
আলেমদের সাথে ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন।
বিশ্বের।
স্মরণ থাকবে তো গভীর রাত্রের এই? আল্লাহ সকলকে সহি বুঝ দান করুন। এই প্রবাসী যুবকদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা ওদের প্রবাস জিন্দেগি সুন্দর করে দেয়, জোরে বলেন আমিন। সবাই ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইজানের খালা ইন্তেকাল করেছে, এই এইমাত্র খবর আসছে। ওনার খালার জন্য একটু দোয়া করুন, আল্লাহ তাকে মাগফিরাত দান করে। এই এলাকার কত মানুষ মারা গেছে, সবাইয়ের কবর আল্লাহ জান্নাতের বাগান করে, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন প্রবাসী যুবকদের মেহনতে, এলাকার যুবকদের মেহনতে আয়োজিত মহতি মাহফিল মধ্যরাত গড়ায় গেছে। কনকনে শীতের মধ্যে তোমার বান্দারা বসে রয়েছে, গোলাম বসে বসে কিছু মাসাইল বলেছি। তোমার বান্দারা নিজের প্রজন্মকে ইলিম শিখানোর ওয়াদা করেছে, নিজের ইমান আমল সহি করার জন্য ওয়াদা করেছে। সবাই মিলে দুইটা হাত বাড়ায় ধরেছি, জিন্দেগির সব গুনার জন্য তোমার কাছে মাপ চাই। জাহানের মালিক মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও।
বুড়া বুড়া বাবা যারা, তাদের হযরত আবু বকর বানায় দাও। যুবকগুলার জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম আল্লাহ, যৌবনের গুনাহ থেকে ওদের রক্ষা করো আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও, বাচ্চাদেরকে মাআজ মুআফিজ বানায় দাও, আমাদের ঘরে কোরআনের তিলাওয়াত জারি করে দাও, রাতের নামাজ জারি করে দাও, তোমার গোলামের ঘর বানাইবার তৌফিক দাও। আমাদের নাম আসমানে তোমার গোলামের খাতায় উঠায় দাও আল্লাহ। রাব্বুল আলামিন, এই মজমায় যত উলামায়ে দ্বীন হাজির রয়েছেন, ইয়া আল্লাহ ভাইজান বিশেষ অতিথি হিসেবে বয়ান করেছেন, মুরব্বী ইয়া আল্লাহ মাহফিলে হাজির হয়েছেন, ইয়া আল্লাহ মনিরুজ্জামান সাহেবকে কবুল করে নাও। রব্বুল আলামিন আলোচক যারাই আলোচনা করেছেন সকলের আলোচনা কবুল করে নাও আল্লাহ। যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দাও। ইয়া আল্লাহ ভাইজানের খালা ইন্তেকাল করেছে, ইয়া আল্লাহ খালাকে জান্নাত দিয়ে দাও, মাগফিরাত দিয়ে দাও। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কে জানি নিজের হাতে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রেখেছে। আর জীবনে কোনোদিন যারা মা ডাক নসিব হবে না, আব্বা ডাক যাদের নসিব হবে না, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো। আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ জিন্দেগি বন্দিগি বানায় দাও, ব্যবসায়ীর ব্যবসায় বরকত দাও, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দাও, অভাবীর অভাব দূর করে দাও। রব্বুল আলামিন সকলের জন্য ইয়া আল্লাহ খায়েরের ফয়সালা করো। প্রবাসের যে যুবকগুলা এই মাহফিলের ইন্তজাম করেছে, ইয়া আল্লাহ অর্থায়ন করেছে, ওদের রিজকে হালালের ভেতরে বারাকা দান করো। যে যুবকগুলা মেহনত করেছে ওদের জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম, যৌবনের গুনাহ থেকে ধরে ধরে আল্লাহ ওদের তুমি বাঁচাও। পর্দার আড়ালের মা বোনদের আবেদা সালেহা কানেতা জাহেদা বানায় দাও। এই গ্রামের যত মুমিন মুমিনাত কবরে আছে তাদের মাফ করে দাও, যত অসুস্থ রোগী আছে সবাইরে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ মক্তব জিন্দা করে দাও, দিন জিন্দা করে দাও, সুন্নত জিন্দা করে দাও, হার কিসমের শিরিক আর বিদআত থেকে সকলকে বাঁচাও। আসন্ন দাওয়াত ও তাবলীগ এর ইজতিমাকে তুমি ওলামাদের নিগরানিতে কবুল আর মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ, হার কিসিমের খায়র ও বারাকাত শামিলে হাল করে দাও আল্লাহ। আমাদের সালাম এই সুদূর এক প্রান্ত থেকে সোনার মদিনায় রসুলের রওজায় আতহারে পৌঁছায় দাও আল্লাহ। اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي إنك على كل شيء قدير. اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফা হবে না, সালামে বিদায়।
কেউ মুসাফা করে হুজুরকে কষ্ট দেব না, হুজুরকে যেতে দেই আমরা, মুসাফার জন্য কেউ ভিড় করবো না। আর একটা এলান শুনি, এবছর দাওয়াত তবলিগের ইজতেমা তিরিশ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, এই মাসের তিরিশ থেকে আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত।